হ্যালো ফ্রেন্ডস, Bongobhoj Kitchen জানাই তোমাদের স্বাগত। আজকে একদম দারুণ আমের একটা আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। এই আচারটা আপনারা যদি তৈরি করেন এরকম প্রসেসে তাহলে অনেক দিন পর্যন্ত চলে যাবে। তবে চলুন দেখে নিই। এটার জন্য আমি নিয়ে নিয়েছি এটার জন্য আমি নিয়ে নিয়েছি এক কিলো মতো আম। আপনারা যে কোনো আম নিতে পারেন, তার জন্য কোনো কিছু বাধা নেই যে এই আম দিয়ে করতে হবে। আপনারা যে কোনো আম নিয়ে, কাঁচা আম কিন্তু হওয়া চাই, একটু যেমন পাকা না থাকে এরকম আম নিয়ে নেবেন। আম নেওয়ার পর সেই আমটাকে ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। জল দিয়ে ভালোভাবে ধুয়ে আমগুলোকে আমি মুছে নিয়েছি। মুছে নেওয়ার পর এটাকে আমি কেটে নেব। প্রথমে আমি এই মুখের দিকটা একটু বাদ দিয়ে দিচ্ছি, তারপর সব আমগুলোকে আমি কেটে নেব। দেখুন কাটা হয়ে গেছে। এবার একটা জায়গার মধ্যে এটাকে রেখে দিচ্ছি। এটাতে আমি এবার লবণ দিয়ে দিচ্ছি দুই চামচ মতো, আর দিচ্ছি এখানটায় হলুদের গুঁড়ো দুই চামচ মতো। এই লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখিয়ে এটাকে আমি দুটো জায়গার মধ্যে ঢেলে দেব। দুটো জায়গাতে দিয়ে দেওয়ার পর এটাকে আমি রোদ্রে কমসে কম দুই দিন মতো রেখে দেবো। খুব বেশি রোদ থাকলে এক থেকে দুই দিনের মধ্যেই হয়ে যাবে, আর যদি অল্প রোদ থাকে তো দেখবেন যেমন আচারের মধ্যে জল না জমে থাকে। এবার আমি এটাকে ছাতে রোদের মধ্যে দিয়ে দিয়েছি। অবশ্যই একটা ঢাকা দিয়ে দেবেন যাতে কাক পাখি না মুখ দিয়ে দেয়। দেখুন শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর আমি এটাকে এবার এটার জন্য আলাদাভাবে একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি এখানটায় নিয়ে নিচ্ছি শুকনো গোটা লঙ্কা পাঁচটা, আর এখানটায় দিচ্ছি দুই চামচ মতো মৌরি, দুই চামচ মতো কালো জিরে, আর দিচ্ছি এখানটায় তিন চামচ মতো মেথি দানা। পাশে আপনাদেরকে ক্যাপশনের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানটায় দুই চামচ আজওয়ান দিয়ে দিচ্ছি। জোয়ানটাকে দেওয়ার পর আমি এখানটায় দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ মতো সর্ষে। এখানটায় আমি হলুদ সর্ষেটা ইউজ করেছি। এই সর্ষেটা দিয়ে ভালোভাবে আমি এটাকে একটু কড়াইতে মাত্র এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। খুব বেশি ভাজলে হবে না, একটু কাঁচা ভাব যখন চলে যাবে তখন এটাকে উঠিয়ে নিতে হবে।
দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে একটা মিক্সিং জারের মধ্যে পেশাই করে নেব। এখানটায় আপনারা লক্ষ্য করবেন যেমন এই মশলাটা খুবই একদম মিহিভাবে না পেশাই হয়, একটু খড়খড়ে হয়ে থাকবে, দানা দানা হয়ে থাকবে, তখনই আপনাদেরকে বন্ধ করে দিতে হবে। পুরোপুরি যদি পাউডার বানিয়ে নেন তবে আচারটা খেতে ভালো লাগবে না। এবার আমি পেশাই করে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম কীরকম পারফেক্ট থাকতে হবে। দেখুন এরকম দানা দানা একটু একটু থাকবে। এবার তার পাশাপাশি আমি এখানটায় তেল একটু হালকা গরম করে নিচ্ছি। তেলটা গরম করে এবার ঠান্ডা করতে রেখে দিয়েছি। তা করতে আমরা মশলাটা এর মধ্যে মাখিয়ে নিই। ওই আমগুলোতে আমি এই পেশাই করা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই জায়গাটাতে ভালো হচ্ছে না, তাই একটু আমি চেঞ্জ করে নিলাম জায়গাটা। তারপর ওই ঠান্ডা তেলটা এর মধ্যে দুই থেকে তিন চামচ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এতে এক চামচ মতো লবণ মিক্স করে দিলাম। লবণটা যত ভালোভাবে হবে তত এই আচারটা অনেক দিন জুড়ে থাকবে আর নষ্ট হয়ে যাবে না তাড়াতাড়ি। এটাকে পুরোপুরি মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর এটাকে আমি এবার কাঁচের জারের মধ্যে ভরে দিচ্ছি। আপনারা চাইলে প্লাস্টিকের জারের মধ্যেও ভরতে পারেন। এই আচারটা যদি আপনারা এইরকম ঠিক একদম পারফেক্ট নিয়মে বানিয়ে নিতে পারেন তাহলে দেখবেন আচার কখনোই নষ্ট হবে না। আচারে একটুও জল রাখলে হবে না, একদম ভালোভাবে মুছে পরিষ্কার করে নিতে হবে। দেখবেন আমটা যখন মুছবেন তখন এই আচারটা কম নষ্ট হবে। যদি একটু জল পেয়ে যায় তাহলে আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, বেশি দিন থাকবে না। এবার এর মধ্যে আমি দুটো গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি। গোটা লঙ্কা দিয়ে এবার ওই ঠান্ডা তেলটা এর মধ্যে দিয়ে দেবো। দুটো বোতলের মধ্যেই ভরে দিচ্ছি। জার দুটোতে ভরে দিয়ে এবার ঢাকনা লাগিয়ে কমসে কম তিন থেকে চার দিন রোদের মধ্যে রাখতে হবে, তাহলে একদম পারফেক্ট আচার তৈরি হয়ে যাবে। এই রেসিপি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো আমার রেসিপিটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করছি ভালো লেগে থাকবে। ধন্যবাদ।